আসসালামু আলাইকুম। শুধুমাত্র নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির যে সমস্ত গ্রাহকগণ আছেন তাদের জন্য একটি জরুরি বার্তা রয়েছে। তো সেই জরুরি বার্তাটি হলো যে শুধুমাত্র নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির গ্রাহকগণ আগামীকাল অর্থাৎ তেরো এক দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার সময় বিকাল চারটা থেকে আগামী উনিশ এক দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার সকাল নয়টা পর্যন্ত আপনারা যে কোনো ব্যাংক, তারপর এজেন্ট ব্যাংক বা অফিসের ক্যাশ শাখায় কোনো প্রকার বিদ্যুৎ বিল আপনারা দিতে পারবেন না। সেই সঙ্গে যে অফিসের যে বিলিং সেকশনের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো আপনারা করতে পারবেন না এবং সেই সঙ্গে যে অনলাইন বা অফলাইনের যে আবেদনের কার্যক্রমগুলো আছে, অফিসিয়াল আবেদন, তো এই আবেদনের কার্যক্রমও আপনারা করতে পারবেন না আগামীকাল তেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ বিকাল চার ঘটিকা থেকে উনিশ এক দুই হাজার ছাব্বিশ সকাল নয় ঘটিকা পর্যন্ত। তো এছাড়াও আপনি যে আগামীকাল তেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ মঙ্গলবার রাত এগারোটা উনষাট মিনিট থেকে আপনারা যারা যে মোবাইল ব্যাংকিং আছে, অনলাইন মোবাইল ব্যাংকিং, যেমন <clears throat> বিকাশ, তারপর রকেট, নগদ বা ডাচ বাংলার যে মোবাইল ব্যাংকিং, রকেট, এই সমস্ত বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যারা বিদ্যুৎ বিল দিতেন তারাও কিন্তু আগামীকাল অর্থাৎ তেরো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট থেকে উনিশ তারিখ সকাল নয় ঘটিকা পর্যন্ত আপনারা এই মোবাইলের মাধ্যমে বিদ্যুৎ বিলগুলো দিতে পারবেন না। তো আপনারা পরবর্তীতে যথারীতি উনিশ তারিখের পর অর্থাৎ বিশ তারিখ থেকে আপনারা এই বিলিং সংক্রান্ত সকল কাজ, অর্থাৎ যে বিল দেওয়া বা বিলিং সেকশনে যে কোনো কাজ, এই কাজগুলো আপনারা বিশ তারিখ থেকে আবার যথারীতি করতে পারবেন। তো এখন এই যে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বিদ্যুৎ বিল পরিশোধ বা ব্যাংকে নেওয়া এটা বন্ধ থাকবে। তো তেরো তারিখ থেকে উনিশ তারিখের ভিতরে যদি কোনো গ্রাহকের যে বিদ্যুৎ বিল পরিশোধের শেষ তারিখ থেকে থাকে, যে জরিমানা এরপরে দিলে জরিমানা হয়ে যাবে, তো এরকম যদি কোনো গ্রাহক থেকে থাকে তাহলে সেই গ্রাহকগণ কিন্তু বিশ তারিখে জরিমানা ব্যতীতই তাদের বিদ্যুৎ বিলগুলো পরিশোধ করতে পারবেন, শুধুমাত্র বিশ তারিখে। তো এখন এই কাজটা করা হচ্ছে, এটা মূলত করা হচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, অর্থাৎ যারা কিনা পল্লী বিদ্যুৎ সমিতিগুলোকে পরিচালনা করে থাকে, সেই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নির্দেশক্রমে। কারণ তারা এই যে যে প্রচলিত যে বিলিং সফটওয়্যার আছে এটাকে একটু আপগ্রেড করবে, অর্থাৎ গ্রাহক সেবার মান যেন আরও বৃদ্ধি করা যায় তার জন্যই কিন্তু তারা এই বিলিংয়ের যে সফটওয়্যার আছে এই সফটওয়্যারটাকে আরও আপগ্রেড করবে। তো আপগ্রেড করে তারা এটাকে ইন্টারগ্রেটেড সেন্ট্রালাইজড বিলিং সিস্টেম, অর্থাৎ যেটাকে সংক্ষেপে আইসিবিএস সিস্টেম বলা হয়, সেই সিস্টেমে আপগ্রেড করবে। তো এই সিস্টেমে আপগ্রেড করলে দেখা গেল যে সমস্ত বিলিং কার্যক্রমগুলোকে একটি জায়গা থেকেই তারা পরিচালিত করতে পারবে এবং সেক্ষেত্রে দেখা গেল যে গ্রাহকেরও অনেক অনেক উপকার হবে। তো এই সমস্ত যে আধুনিক সিস্টেম, এই আধুনিক সিস্টেমের কারণেই কিন্তু এই আপনাদের যে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সমস্ত কার্যক্রম এটা আপনারা করতে পারবেন না। এই সাময়িক অসুবিধাটা আপনাদেরকে মেনে নিতে হবে এই বৃহৎ একটা স্বার্থের জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।